আমি অধ্যাপক ডাক্তার রবি বিশ্বাস, বিভাগীয় প্রধান, শিশু হরমোন রোগ বিভাগ, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। আজকের এই আলোচনা পর্বে দর্শক শ্রোতা মণ্ডলীকে আমার পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বা উৎকণ্ঠার একটা বিষয় অভিভাবকদের মধ্যে কাজ করে, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমার শিশুর ঘন ঘন জ্বর আসে। অবশ্যই জ্বর হচ্ছে শিশুদের সবচেয়ে কমন একটি সমস্যা। শিশুদের কিছু জ্বর আসবে কম বেশি, সেটা স্বাভাবিক। আমরা অনেক সময় বছরে যদি দুইবার জ্বর আসে, এটা স্বাভাবিকভাবে ধরে নিতে পারি। অনেক কিছু ফ্যাক্টর থাকে, টুকটাক সমস্যা, ওষুধ খেলে ভালো হয়ে যায়, এরকম সমস্যা আমরা সবাই সেটা মেনে নিতে রাজি আছি। কিন্তু যদি দেখা যায় যে আমার শিশু প্রায়শই জ্বর হচ্ছে, চিকিৎসকের কাছে গেলে কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। অনেক সময় দেখা যায় যে জ্বর আসছে, আবার নিজে নিজেই ভালো হয়ে যাচ্ছে, আবার কয়দিন পর আসছে, আবার ভালো হয়ে যাচ্ছে। এইভাবে যখন জ্বর আপ ডাউন করতে থাকে, তখন এক পর্যায়ে অভিভাবক মণ্ডলী বলতে থাকেন যে আমার বাচ্চা 2 থেকে 3 মাস ধরে জ্বর। এবং এই 2 থেকে 3 মাস যখন জ্বর বলবেন, তখন চিকিৎসক মণ্ডলী কিন্তু আপনার শিশুর অত্যন্ত জটিল কোনো রোগ আছে কিনা সে বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখার চেষ্টা করবেন। এমনকি যক্ষা আছে কিনা, কোনো ক্যান্সার আছে কিনা, কোনো বক্ষব্যাধি আছে কিনা, কোথাও কোনো ইনফেকশন আছে কিনা, অনেক জটিল জটিল পরীক্ষার সম্মুখীন হবেন। কিন্তু আমার দৃষ্টিতে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো, অনেক সময়ই আপনি এই জ্বরের কোনো কারণ খুঁজে পাবেন না। এবং আমি মনে করি যে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের যেখানে আবহাওয়ায় অনেক পরিবর্তন, বায়ু দূষণ এবং আমরা জন্মগতভাবে অনেক সময় অ্যালার্জেন, যেটাকে বলি অ্যালার্জি, এই অ্যালার্জি নিয়ে ঘোরাফেরা করি, অ্যালার্জির চিকিৎসা কখনো পরিপূর্ণভাবে করি না। এই ক্ষেত্রে শিশুর যখন অ্যালার্জি থাকে, তখন অ্যালার্জির যেমন চুলকানি হয়, হাঁচি হয়, কাশি হয়, অ্যালার্জির কারণে কিন্তু জ্বরও আসতে পারে। সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আপনি অনেক বড় ধরনের ওষুধ খাচ্ছেন, বড় পরীক্ষা করছেন, কিন্তু অ্যালার্জির সমস্যা নিয়ে আপনি চিন্তিত না, আপনার চিকিৎসকও চিন্তিত না, অথবা আপনার চিকিৎসকও জানছেন না, আপনিও জানছেন না যে এই ঘন ঘন জ্বরের পিছনে যে কারণ, সেই কারণ হচ্ছে তার শরীরে অ্যালার্জি। তাই সেটা নির্ণয় করার জন্যে একজন বিশেষজ্ঞ চিকিৎসক যিনি এই বিষয়ে পারদর্শী, তার শরণাপন্ন হতে হবে। তিনি খুঁজে বের করবেন সত্যি সত্যি জ্বরের কারণ কি এবং তার সাথে অ্যালার্জি সম্পৃক্ততা আছে কি না। এবং আমার অভিজ্ঞতা আমি বলবো, অনেক শিশুই আমি পাই যাদের জ্বর আসছে, মাঝে মাঝে ভালো হয়ে যাচ্ছে, অনেক ওষুধ খাচ্ছে ভালো হয় না, আবার আসছে, এবং তাতে করে তার বৃদ্ধি, জীবন কার্যক্রম, পড়াশোনা সব বিঘ্নিত হচ্ছে, কোনো ডাক্তার কোনো কিছু খুঁজে পাচ্ছেন না। আমি অনেক সময় দেখি তার পিছনে লুকিয়ে আছে তার শরীরে অনেক অ্যালার্জি। অতএব সেইটা আমরা যদি দূর করতে পারি, অনেকাংশে সফল হয়। এবং আমার ক্ষেত্রে ব্যক্তিগত অভিজ্ঞতা আমি দেখেছি যে অ্যালার্জির যদি ভালো করে বিভিন্নভাবে চিকিৎসা করা যায় এবং অ্যালার্জি প্রতিরোধ করা যায়, তাহলে সেই শিশু এই ঘন ঘন জ্বর আসা থেকে মুক্ত থাকতে পারে। তবে আমি বলছি না যে সব জ্বরই যদি আসে সেটার একমাত্র কারণ অ্যালার্জি। জ্বরের অনেক কারণ আছে। আমি শুধু বলতে চাচ্ছি যে সমস্ত কারণে জ্বর ঘন ঘন আসছে, ভালো হয়ে যাচ্ছে, তেমন কোনো কারণ পাওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে বিশেষ করে অ্যালার্জির ভূমিকা থাকা অনিশ্চিত না। তাই আমরা আরেকটু মনোযোগ সহকারে বিবেচনা করব যে আমার শিশু জ্বরের কারণ কি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে আজকের ভিডিও শোনার জন্য।